নমস্কার, cooking and my village চ্যানেলে একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও নতুন রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকে রান্নার জন্য নিয়েছি পুঁটি মাছ। পুঁটি মাছগুলোকে কেটে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার রান্নার জন্য প্রথমে মাছগুলোতে আমি লবণ ও হলুদ মাখিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ ও হলুদ। এবার হাত দিয়ে মাছগুলোতে খুব ভালো করে লবণ হলুদ মাখিয়ে নিলাম। এই পুঁটি মাছের ঝাল রান্নার জন্য কিছুটা আলু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর নিয়েছি কিছুটা ওলকপি। ওলকপিগুলোকেও একইভাবে কেটে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি কিছুটা বেগুন, বেগুনগুলোকেও ধুয়ে নিয়েছি। এবার মাছ ভাজার জন্য কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে। এবার লবণ হলুদ মাখানো পুঁটি মাছগুলো তেলের মধ্যে দিয়ে দিয়েছি। মাছগুলোর এক পিঠ ভাজা হয়ে গেছে। এবার খুন্তি দিয়ে আমি উল্টে দিচ্ছি। সব মাছগুলো আমি উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিচ্ছি। একইভাবে বাকি মাছগুলো খুন্তি দিয়ে উল্টে দিচ্ছি। দেখুন, সব মাছগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার তুলে নিচ্ছি। মাছ ভাজা কড়াইতে আরও কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। এবার দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা চেরা। যেহেতু আমি পুঁটি মাছের ঝাল রান্না করব, তাই একটু বেশি পরিমাণেই কাঁচা লঙ্কা দিলাম। এবার দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। খুন্তি দিয়ে নাড়াচাড়া করে এবার পেঁয়াজ ও লঙ্কা কিছুটা ভেজে নিচ্ছি। গরম গরম পুঁটি মাছের ঝাল থাকলে আর ভাতের সঙ্গে অন্য কিছু লাগবে না। দেখুন, পেঁয়াজ কিছুটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো। দিয়ে দিচ্ছি কিছুটা লঙ্কার গুঁড়ো। যেহেতু ঝাল রান্না করবো, একটু লঙ্কাটা বেশি পরিমাণেই দিলাম। আবারও নাড়াচাড়া করে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা ওলকপি ও আলু। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আলু ও ওলকপি দু চারবার নাড়াচাড়া করে এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা বেগুন। এবার সব সবজিগুলোকে খুব ভালো করে মশলার সঙ্গে হালকা ভেজে নিচ্ছি। সবজিগুলো ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম সর্ষে বাটা। সর্ষে বাটা দিয়ে দু একবার নাড়াচাড়া করে আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। কিছুটা মশলা ধোয়া জল ছিল, দিয়ে দিলাম। আরও কিছুটা জল লাগবে সবজি সেদ্ধ হওয়ার জন্য, তাই আরও কিছুটা জল দিয়ে দিলাম। জল দেওয়ার পর সবজিগুলোকে নেড়ে চেড়ে আমি দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে দেব, তাহলে সবজিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হবে।
দশ মিনিট পর ফিরে চলে এসেছি, ঢাকনা খুলে নিলাম। ঝোল খুব ভালোভাবে ফুটে গেছে। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা পুঁটি মাছ। পুঁটি মাছ দিয়ে আবারও দু একবার নাড়াচাড়া করে আমি ঢাকা লাগিয়ে দেব, তাহলে সবজিগুলো আর যেটুকু সেদ্ধ হতে বাকি আছে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। দেখুন, পাঁচ মিনিট পর ঢাকনা খুলে নিয়েছি। ওলকপি আর বেগুন আলু দিয়ে পুঁটি মাছের ঝাল রান্না হয়ে গেছে, এবার ঢেলে নিচ্ছি। আমার ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।